বৃদ্ধি কেন রে? এদিকে তাকা, তোমার এত বৃদ্ধি কেন? হ্যাঁ, এত বৃদ্ধি কেন তোমার? দেখবা? হ্যাঁ বাবা, তুমি বসে বসে করেছো। এই ছেড়ে দে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো এতটা আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম যে আগের ভিডিওটা আগে না ছেড়ে পরের ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম, কারণ এই ভিডিওটা করেছিলাম আমি যেদিন আমি silver play button পেয়েছিলাম তার আগের দিনের ভিডিও এটা। তো silver play button পাওয়ার পরে যে ভিডিওটা করেছিলাম সেটাই আমি আগে আনন্দে সহকারে আমি ওটাই আগে ছেড়ে দিয়েছি, এটা ছাড়তে ভুলেই গেছিলাম বেমালুম। তো আজকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
বাবা তুমি বসে বসে করেছো। এই ছেড়ে দে। বসো বসো, দেখি কেমন বসে শিখেছো দেখি। এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে ফটো তুলছি, ফটো। বাবা ফটো তুলছি, ফটো। তুমি বসে বসে করো, বসে বসে শিখে গিয়েছো। এদিকে।
তো বন্ধুরা, সব কাজ বাজ সেরে স্নান সেরে আমি চলে এসেছি একটু কোরআন শরীফ পড়ার জন্য। আর এই যে জায়নামাজটা দেখতে পাচ্ছ, এই জায়নামাজটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তো। এই জায়নামাজটা তোমাদের ভাইয়া নিয়ে এসেছিলো। আর আমার আরও একটা জায়নামাজ আছে যেটা ধুয়ে দেওয়া হয়েছিল, শোকায়নি, তো তার জন্য আমি এটা বের করলাম। এটা আমি বের করিনি, এটা তুলে রাখি, যখন কেউ আসে তখন তো একটা লাগে, তাই না? তো তার জন্য এটা তুলে রেখে দিই। বাট এটা একটু মানে কি বলবো, একদম পাতলার মধ্যেও কিন্তু খুব সুন্দর, একদম নরম, বেশ ভালো লাগে কিন্তু বসতে এতে। তো যাই হোক, আমি এখানে কোরআন শরীফ পড়তে বসে গেছি। আর ভিডিওটা দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি যখন ভিডিওটা মানে ভয়েস করছিলাম তখন তো আমি রোজা ছিলাম, আজকে 5টা রোজা চলছে। তো 5টা রোজার দিন আমি এই ভিডিওটা ছাড়ছি। আর এই ভিডিওটা বানানো হয়েছিল রোজার আগের দিন, ফার্স্ট রোজার আগের দিন, যেদিন আমি silver play button পেয়েছিলাম তার আগের দিন এই ভিডিওটা করা হয়েছিল। তো ছাড়া হয়নি, তার জন্য আজকেই তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো বাবু কিন্তু দোলনায় খেলা করছে, মানে ও উঠে পড়েছে। উঠলে একদমই মানে দোল না দিলে ও না একদমই বসে থাকে, মানে শুয়ে থাকে না, পা দাপিয়ে যায়, পা দাপিয়ে যায়। তো এখন একটু দেখো মনে হচ্ছে পাটা নামানো কমেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার পড়াটা শেষ করে নিই। তো বন্ধুরা, আমার কোরআন শরীফ পড়া হয়ে গেছে, কেবলমাত্র পড়ে উঠলাম, এখন একটু রেস্ট নেব। তারপরে তো দুপুরে রান্না তো হয়েই গেছে, খাওয়া দাওয়া করে তারপরে অন্য কাজ। তো দেখো আমি এই ভিডিওটা হয়তো কাল ছাড়বো, কারণ কাল থেকে তো রোজা পড়ে যাচ্ছে। আজকে সোমবার, আমি এই ভিডিওটা সোমবারের দিনকে করছি। তো ভিডিওটা হয়তো আমি রোজার দিন দিয়ে দেবো। আর আজকে আমাদের লাস্ট খাওয়া, দুপুরের খাওয়া লাস্ট আছে, কারণ রোজা তো কালকে থেকে রোজা, তো দুপুরবেলা তো খেতে পারবো না, সেই সন্ধ্যাবেলা আর সেই সেহরি খাওয়ার সময়, তাই না? তো সবাইকে বলছি সবার রোজা যেন ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই রোজা থাকবে ইনশাল্লাহ। আমিও তো অবশ্যই আমি যেন আল্লাহর কাছে দোয়া করি যেন আমার সবকটা রোজা ইনশাল্লাহ পূরণ করতে পারি। তো চলো আবার পরে কথা হচ্ছে, আমি এখন একটু রেস্ট নেব।
পরে কথা বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, প্লিজ শেয়ার করো বেশি বেশি করে। আর কি বলবো, তোমরা এখন আমার একটা নতুন পরিবার, ভালো খারাপ নিয়েই তোমরা আমার পরিবার। তো কেউ বাজে কমেন্ট করো না, ঠিক আছে? ভিডিও করি বলে এমনটা নয় যে খারাপ ভিডিও বানাই বা কিছু, তো কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। পারলে ভালো কমেন্ট করতে পারলে করো, না হলে করো না বাজে কমেন্ট, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বৃদ্ধি কেন রে? এদিকে তাকা, তোমার এত বৃদ্ধি কেন? হ্যাঁ, এত বৃদ্ধি কেন তোমার? দেখবা? হ্যাঁ, এই গেল গেল গেল, এই গাড়ি উল্টে গেল।
তো বন্ধুরা, আমি বলেছিলাম যে সন্ধ্যার রান্নাটা তোমাদের আমি দেখাবো, কিন্তু কি বলবো আর কপালের দোষ।
হ্যাঁ।
আমি ফোনটা এত ঘেটেছি এত ঘেটেছি, শেষ পর্যন্ত দেখি আমার ফোনে এক ফোঁটা চার্জ নেই, পুরো একদম লো ব্যাটারি দেখাচ্ছিল। তো তার জন্য ফোনটা চার্জে বসেছিলাম, আর সন্ধ্যাও হয়ে গেছিলো, তাই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন আমার রান্না সারা হলো, আমার ফোনটা ফুল চার্জ হলো। আর চার্জ হয়েছে, বাট আমি ফোনটা এখন নিয়ে আসতাম না, কারণ ফোনটা আমার দেওর দিয়ে গেল। আমি মানে এই যে এই বাড়িতে রান্না করছি আর ওই যে আমাদের ঘর, তো ওখান থেকে আমাকে এখন ফোনটা দিয়ে গেল, কারণ একটা কল এসেছিল। আর কলটা আমার জীবনে একটা বিরাট বড় স্বপ্নের কল বলতে পারো, যে কলটা এসছে আর কি, যে কল করেছে সে নয়, যে জন্য কলটা এসছে সেই জন্য। তো ভীষণ খুশি আজকে আমি। এমনিতে তো কালকে রোজা পড়ে যাচ্ছে, তার জন্য একটা মানে খুশি, আর যে খুশির খবরটা আমার জীবনে এসছে, তো সেটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি, অনেক দিন ধরে অপেক্ষা করে আছি। তো সেটা তোমরা জানতে পারবে নেক্সট ব্লগের জন্য। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো দেখো আজকে আমি কি রান্না করেছি সেটা দেখাচ্ছি ওই রাত্রের জন্য। যেটা রান্না করেছি সেটা কিন্তু আমি আবার খাই না, তো যাই হোক আমি যেটা সেটা দিয়ে খেয়ে নেবো। এই যে এটা কি বলো তো, এটা হলো মাটন, খাসির মাটন। তো এখন ঢাকা দিয়ে দিই, দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা? তো এই যে সবেমাত্র রান্না সেরে উঠলাম আমি। আর এখানে করেছিলাম তোমার এই যে কাঁচা, যে ছোট ছোট যে কাঁচা কুমড়োগুলো থাকে না, সেই কুমড়ো ভাজি করেছিলাম। এটা আমার বেশ ভালো লাগে, তো আমার এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? আমার আর কিছু, আমি যেহেতু এখন সন্ধ্যাবেলা তো খাবো না, আমি সেই ওই রাত্রে খাবো। আমি ওই রাত্রে অন্য আদার্স কিছু খেতে পারি না, আমার জাস্ট কটা ভাত তরকারি হলেই হবে, যে কোনো তরকারি হলে হবে যেটা আমি খাই, তাছাড়া কোনো কিছু লাগবে না আমার। তো চলো এখন তো এগুলো গোছগাছ করবো, তারপরে নামাজ পড়বো। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, নেক্সট ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে, যেটা ফুল ধামাকা হতে চলেছে, খুব ধামাকা হতে চলেছে। তো চলো পরে কথা বলছি।